চালে আগুন বুকেতে, আহা আহা এই মামি তুমি নাচ বুঝো না, খাটের উপর শুয়ে দিয়ে ঠপা ঠপা ঠপ।
হুম। মামি কেন ডাকছো? মামি ডাকলে যেমন কেমন জানি কলেজের মধ্যে।
সরি সরি।
দেখো, তুমি যদি জোরে ধাক্কা দাও তাহলে পরে গিয়ে আমি ব্যথা পাবো, আর যদি আস্তে ধাক্কা দাও তাহলে আমি মজা পাবো না।
হুম হুম।
তার চেয়ে ভালো তুমি মিডিয়াম ভাবে আমাকে ধাক্কা দাও, যেটা আমি মজাও পাই আরামও লাগে।
মামি তুমি কিন্তু খুব দুষ্ট। আচ্ছা মামি,
লোকেও তাই বলে।
আচ্ছা মামি, আমি কি পিছন থেকেই দেবো?
হুম। হ্যাঁ, তো সামনে এসে ধাক্কা দিলে আমি ধলনি খাবো কি করে?
ও আচ্ছা আচ্ছা, ও তুমি ধাক্কার কথা ভাবছো?
হ্যাঁ, কেন আবার কি ভাববো আমি?
না আমি ভাবছিলাম যে অন্য কিছু কিনা যদি পিছন থেকে দেওয়া যেত তাহলে মজা হতো তাই।
যা দুষ্টু।
আচ্ছা মামি, দেখি তোমার নৌকা তো বড় কেন?
হুম।
তুমি তো আমার গালে টাচ করলা, পেঁচা লাগলো কিসে দেখি না?
এই হাত তো আমি তুলিনি,
তাইলে ওই যে বুঝছো তুমি ভালোবাসার মার মারছো তো এই জন্য।
এই জন্য কেঁচা লেগেছে।
তাহলে এখন একটু জোরে দেই।
দিতেই পারো। অত জোরে না, অত জোরে না, রিল্যাক্স বেবি, আস্তে।
আস্তে। আচ্ছা মামি, তুমি শুধু আমাকে ধাক্কা দিতে বলো।
হুম
হ্যাঁ, ওই একটা বার তুমি বসো না, বললো না যে ভাগনা তুমি এসে বসো আমি তোমার ধাক্কা দিই।
হুম। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, কখনো কি দেখেছো নায়ক দোলনায় বসে থাকে আর নায়িকা দোল খাওয়ায়, নাকি নায়িকা দোলনায় বসে থাকে নায়ক দোল খাওয়ায়?
হুম। আচ্ছা তার মানে এখন তুমি আমাকে বোঝাতে চাচ্ছ মামি যে আমি তোমার নায়ক, তুমি আমার নায়িকা, তাই না?
তবে আবার কি,
হুম। আচ্ছা মামি, মামা কোথায়?
কে যেন ওই বুড়ো লোকটা কোথায় আছে?
এমন।
তার কোনো স্টেশন আছে? সে সেই যে সকালে বাসা থেকে বের হয়, এক রাত 10টা বাজে বাড়িতে আসে।
ও আচ্ছা বুঝছি, এখন পুরো বাড়ি ফাঁকা।
মাঝে সাঝে কখনো যদি তার মনে কিছু চায় তখন সে বাসায় থাকে, নাহলে তো তাকে খুঁজেই পাওয়া যায় না। ফোন দিতে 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 আমি বিরক্ত হয়ে যাই। যা মরা শয়তান, খাসি জানি গুনানকার।
কি
এই করতে পারো না আহো কিসে নিগা? হ্যাঁ, কিসে নিগা আহো তুমি?
আরে করতে পারে না,
যে জিনিস করতে পারবে না ওই জিনিস ধইরা কি লেগা নষ্ট করো।
জোরে নষ্ট করলাম কই, দিলাম তো একটু। মানে আমার হয়ে গেছে আগে, তার নিয়ে কি করবো?
হ্যাঁ, তোমার আগে হইব না, তোমার নেট তো দুর্বল হয়ে গেছে, এর লেগে তাড়াতাড়ি হয়ে গেছে।
একটা কথা,
কোনো কিচ্ছুতে তোমার কাম হবে না, কারণ তোমার শরীরে আছেটা কি? তুমি যতই খাও না কেন, ওই যে ওটা না এমন একটা এমন হইব না, এমন এমনই থাকবো, বুঝো নাই?
তাহলে এখন কি করা যাবে?
কি করা যাবে? ওটা কাইটা ফালাই দাও, ওটা তো কোনো জায়গায় যাওয়ার মতো না।
আরে তুমি চিল্লা ফেলাই না তো, মানে যা হবে তা তো হয়েই গেছে, মানে ওইভাবে চালা যেত, এবার কি করবো?
কাটায় ওভাবে চললে তো আমি সংসার করবো না। ওই জিনিস দিয়ে যদি আমার নাই পোষায় তাহলে আমি কি দিকে থাকবো?
তুমি কি দিয়ে থাকবা? তুমি যারে নিয়ে তার দিয়ে খাওয়া, আমার আমার চল দিয়ে।
হ্যাঁ, ও তুমি আইসা হাঁসের মতো চুপ দিয়া উইঠা যাইবা গা, এরপরে আমার সকাল রাত মিটবো না, আমার চুলকানি উইঠা থাকবো, তখন আমি চুলকানি কি বাঁশের লগে ঘষা ঘষা মাজামু?
তাহলে আমি কি করতে কও আমারে?
এই কি করতে কই তুমি বোঝো না? হ্যাঁ, তোমার এই কবে থেকে কইতাছি ভালো একটা ডাক্তার দেখাও, ভালো একটা ডাক্তার দাও।
আমার যে রোগ তা তো একটা নার্স দেখালি তো হয়, ডাক্তার দেখাতে হবে কেন?
ওই যে ডাক্তার দেখাইবো না নার্স দেখাইবো। এই যে লুসমির বেলা তো ঠিকই আছো, নার্স দেখাইতে যাইবা। তুমি নার্স দেখাইতে গেলে তো আমি জীবনে যাইতে না, তখন তো তুমি কি লুচ্চামি করবা। ভালো একটা ডাক্তার কাছে যাও, ছেলে ডাক্তারের কাছে যাও, আমি তোমার সাথে করে নিয়ে যাবো।
ওই যে আমি একটু গাইনি ডাক্তার দেখালে হয় না?
ওই ওই বুইড়া গুলাম, তোর কি ওই জরায়ুনের তো সমস্যা যে তুই গাইনি ডাক্তার দেখাবি? তুই তো মহিলা মানুষ না, তুই তো পুরুষ। আর গাইনি ডাক্তার দেখাইতে যাবি কি লেগে আমি বুঝি না। ওই যে গাইনি ডাক্তার মহিলারা আছে না, এত বড় বড় নিয়ে এমন করে দাঁড়ায় তাই হেগিলি দেখবার নিকে যাবি না, তোর ঘরে হলো আমি ব্যাংক গেলাম একবারে। যা খারাপ নাম বনর। দেখ দেখ আদাইনার কাশি উঠে গেছে গা, আবার নাকি গাইনি ডাক্তার দেখায় বউর উপরে একটা গোড়া দৌড়াইবো।
আরে নার্স দেখানো যাবে না, গাইনি ডাক্তার দেখানো যাবে না, তাহলে তোমার দ্বারা যাওয়া যাবে না, তাহলে আমি কই যাবো?
যা কই যাবি তুই? পানা পুকুরে ডুব দিয়া মর। যা বেরো আমার সামনে, চোখের সামনে যাও, যাও কইছি, যাও।
কাবিল্লা বাগনির ডাক দি,
এই তোর বাগনার গুষ্টি মারি, তোর বাগনার ডাক দিবি কে?
বাগনির সাথে একটু বেড়ায় আস, তোমার মাথাটা ঠিক নেই।
বেরো আমার চোখের সামনে তো দূর হও। যাও যাও যাও। বুইরা মরদ, মরদে কোনো কিছু করতে তো পারে না, জুয়ান একটা সেরি বিয়া করে রয়েছে। কসে আমার এই কেন মিটাইবো? এই বুড়া বেড়ার কাছে বিয়া বলেছি, জীবনের উপরে তো জং ধরবো আরো।
মামি, তুমি কেন আমাকে এত ফোন করো?
না মানে কিছুর দরকার লাগলে, যেমন ধরো আজকে রান্না করতে গেছি, দেখলাম টমেটো নাই কিংবা কাঁচামরিচ নাই বা কিংবা ভালো কোনো মাছ নাই ফ্রিজে, বা আমার একটু গরুর মাংস খেতে ইচ্ছে করলো, তখন তোমার মামাকে আমি যখন কল দিই তখন সে তো কল ধরেই না। রাগে জিদ্দে আমি অনলাইনে অর্ডার করে খেয়ে বসে থাকি, তার অপেক্ষা থাকি না। সে যখন আসে আর রাত্রে খাবার চায়, তুমি কি এনে দিচ্ছ আমাকে?
ও, তুমি অনলাইন থেকে অর্ডার করে গরুর মাংস খাও, সেই কারণে তোমার স্বাস্থ্য এত বাড়ে। হ্যাঁ,
জি।
এখন থেকে গরুর মাংস কম খাবা, কারণ স্বাস্থ্য বেশি হয়ে গেলে তখন আর চলতে ফিরতে অনেক কষ্ট হবে।
তার মানে কি তুমি বুঝাইতে চাইতেছ যে আমার স্বাস্থ্য খুবই বেশি?
না, একটু একটু বেশি, তবে ঠিক হয়ে যাবে। কয়েকদিন একটু কন্ট্রোল করে খাবার দাবার খেলে ঠিক হয়ে যাবে।
চল, তোমার সাথে আমার কথা নাই।
আচ্ছা, সরি সরি, বুঝতে পেরেছি। আচ্ছা মামি, তাহলে আমি পিছনে গিয়ে দিই ধাক্কা ধাক্কা।
দেই মানে? ও আচ্ছা, দাও না, তুমি দিলেই তো আমার ভালো লাগে, মানে ধাক্কা।
আচ্ছা, আমি দিলেই তোমার ভালো লাগে?
হ্যাঁ।
তাহলে অর্ধেক দেবো না পুরোপুরি দেবো?
দাও না, পুরোপুরি দাও।
আচ্ছা শোনো, তুমি আমাকে বলেছো যে নায়িকারা বসে থাকে, নায়করা ধাক্কা দেয়, তাই না?
হ্যাঁ।
নায়ক নায়িকা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আচ্ছা মামি,
বলো না।
তুমি আমার গার্লফ্রেন্ড, আমি কি তোমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ সেটা তো অবশ্যই, আমি তোমার গার্লফ্রেন্ড, তুমি আমার বয়ফ্রেন্ড, আমরা যা খুশি তা করতেই পারি, স্বাভাবিক। এখন অনেক সময় হয়ে গেছে, এখন যাই ঘরে যাই, তোমার জন্য তোমার চা নাস্তার ব্যবস্থা করতে হবে। আমার জান সোনাটা এত দূর থেকে আসছে, তাকে তো একটু খাওয়াতে হবে ভালো মন্দ।
মামি আমি যদি
আর পরের ভালো মন্দ না হয় পরেই রইলো।
মামি এবার তুমি সুন্দর করে রুমে গিয়ে আমার জন্য কিন্তু দুধ চা বানাবে, আমি তো দুধ চা খাবো।
এই তোমার এই দুধ চা দুধ চা করে তুমি আমার পাগল বানাই দিছো।
হুম
গত বছরে এসে মামি তোমার ওই দুধ চা খেতে চাই, সব সময় কি দুধ থাকে নাকি?
হুম আচ্ছা, দুধ না থাকে দুধ ব্যবস্থা করে নেবো। এখন ওঠো তো, অনেকক্ষণ দোলায় দোল খাওয়া হয়েছে। ওঠো ওঠো। এবার গার্লফ্রেন্ড হয়ে বয়ফ্রেন্ডের সাথে হাতে হাত ধরে একেবারে দুষ্টুমি করতে করতে রুমে চলো। ও ভালো লাগতেছে।
হ্যাঁ অবশ্যই।
মামি এখন একটা সুন্দর একটা ডান্স হবে মামি, নাচো। ও মামি মামি মানছো?
আমি নাচবো কেন?
আরে ভাবি আসছো। চালে আগুন বুকে আহা আহা এই মামি তুমি নাচ বুঝো না, নাচতে হয় এমনি ধরে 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 ঢলক ঢলক।
না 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 না, ওভাবে আমি নাচি না।
কেমনে? আর একটা নাচ আছে মামি, শেখাবো?
না না, আর কোনো নাচ শিখান লাগবে না।
মামি বসো। আর একটা নাচ কেমন জানো,
তো কেমন?
খাটের উপর শুয়ে দিয়ে ঠপ্পা ঠপ্পা ঠপ।
হুম, না শোনো, তো তো তোমার আমি মানে
হ্যাঁ। মামি এত মানে মানে করে না, বিষয়টা হচ্ছে পানির মতো সহজ করতে হয়। একটু আগে তুমি আমাকে কি বলছো? তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার।
ওই তো আমি তো তোমার, তাহলে এত মামি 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 কেন ডাকছো?
হ্যাঁ। ও
মামি ডাকলে যেমন কেমন জানি কলেজের মধ্যে ছিল মেরা দেয়, বোঝা।
সরি সরি, একেবারে খাস করে ওঠে।
হ্যাঁ,
ও মামি, sorry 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 darling.
thank you Mary জান।
এবার একটু ওঠো, তোমাকে একটু কোলে নি।
না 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 না, কোলে নিও না, আমার লজ্জা করে।
আবার না না কেন বলছো? তাহলে খাটে এসো, সব লজ্জা ভেঙে দিব, খপাত করে শুয়ে দেব আর ঘপাত করে ভরে দেবো। এই দেখো। ও ও মামি মামি,
কি বললা তুমি? আবার মামি?
ও সরি ডার্লিং ডার্লিং, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল। ও ডার্লিং ডার্লিং, তুমি আমার সব কিছু করবো ফালিং। ও লে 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 লে, খেতা খেতা দিব। ওয়াও, মজা হবে না?
হ্যাঁ অবশ্যই। তাহলে লেট করতেছো কেন? তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ, আচ্ছা সরিয়ে ফেলো আর আমাকে দেখতে দাও কোথায় কি আছে। এরপরে ধীরে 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 করে।
নাকি?
এ কি মামা, তুমি কখন এলে?
এই হ্যাঁ, আমি তো সব দেখতেছি।
তুমি
এই তুই এটা কি করলি? ভাগ্নির সঙ্গে কি করলি?
এই কি করছি মানে? যা করছি ভালোই করছি। আর তোমার ভাগনা, তবে আমার না,
আমার না মানে? আমার ভাগ্নে তোর কি হয়?
তোমার ভাগনা হতে পারে, বাট আমার বয়ফ্রেন্ড।